বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? সুপ্রিয়ার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, মেলা থেকে এসেই দেখি বাড়িতে আত্মীয় এসছে। কে বলো তো? আমাদের মামা শ্বশুর এসছেন, বড় মামা শ্বশুর। তারপরে সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা একটা ছোট্ট ক্লিপ নেওয়া ছিল। রবিবার সকালে ঘুগনি রান্না করেছি। তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসেছিলো, সবাই ঘুগনি পরোটা মুড়ি যে যেমনটা খাওয়ার খেয়েছে। আজকে আর বাজারের ঘুগনি খাইনি। আর বাজারের অবস্থা জানো, আজকে এত সবজির দাম যে যেখানে আমাদের ব্যাগ ভর্তি বাজার আসে, আজকে বাজারের অবস্থা এই।
গরম পড়েছে বন্ধুরা, দেখো কত আমার ঘামে পুরো ভিজে গেছি। এখানে রান্না করছি, চপের আলু চাউমিন এগুলো সব করা হয়ে গেছে। এই যে এখানে পুঁই শাক রান্না করেছি, ওইখানে মাছ আছে ভাজবো। আর আজকে একটু চিকেন হবে, মামা এসছে ওই জন্য। মামা বলতে আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুর এসছে ওই জন্য, ঠিক আছে। আর এত গরম পড়েছে না, বিষাক্ত লাগছে, জাস্ট বিষাক্ত লাগছে, মানে বলে বোঝাতে পারবো না আজকে। দেখতে থাকো কি কি করি। শাকের তরকারি রান্না হয়ে গেছে অলরেডি। এখানে মাছ ভাজবো, এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, গরম হচ্ছে, তারপরে মাংস রান্না করব।
এই দেখো, Desi murgir patla jhol রান্না করেছিলাম, অলরেডি মামাকে খেতে দেওয়া হয়ে গেছে। আমি ভিডিওটা করতে পারিনি, মেয়েকে খাইয়েছিলাম বলে। এই যে মামা বসে বসে ভাত খাচ্ছে, আমি নেবু দিয়ে দিচ্ছি মামাকে, কারণ মামাকে নেবু দিলাম। আর এখানে কাকুর জন্য ভাত বেড়ে রেখে দিয়েছি, কারণ কাকু স্নান করছে। এখানে মা আর তোমাদের দাদাভাই মামা করে ভাত খাচ্ছে। তারপরে দেখো একটা নতুন জিনিস, শুকনো মাটিতে রোদের বেলা দুপুরবেলা কই মাছ কুড়োলাম। জানো তো বন্ধুরা, মানে ভাবাই যায় না। আমি বসেছিলাম, হঠাৎ দেখি পাখিগুলো কেমন হচ্ছে, গিয়ে দেখি না এত বড় একটা কই মাছ।
দেখো বন্ধুরা, রাত্রে কি খাবার নিয়ে বসেছি।
তারপরে রাত্রিবেলা একেবারে ভিডিওটা নিয়ে চলে এলাম।
আর দুপুরে ওই মাছ ধরার পর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তো তাই কোনো ভিডিও করিনি, আর লাইভ করেছিলাম ওই জন্য কোনো ভিডিও করিনি। এই দেখো পান্তা নিয়ে বসেছি, আর দু পিস মাছ নিয়েছি, এটা মাছ মাখা করব। আর এই যে একটু আলু আর ঝোল নিয়েছি, তোমাদের দাদাভাই মুড়ি খাবে রেখে দিয়েছি। দেখো এরকম পান্তা খেতে কে কে রাতে ভালোবাসো জানিও আমাকে, হ্যাঁ। আর খেয়ে নিই, খেতে বসেছি, তোমরাও খেয়ে নাও যারা খেতে বাকি আছো, আর যারা খেয়ে নিয়েছো তাদের শুভরাত্রি, টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।